এয়ারপোর্টের ভিতরে অনেকে আছে যে ঘুরতে যায়, কাউকে আনার জন্য যায়, খুব ইচ্ছা থাকে যে এয়ারপোর্টের ভিতরে প্লেন কিভাবে নামে, কীরকম দেখা যায়, কত বড়, অনেকে দেখতে পারেন না। সেই জন্য আমি ভাবলাম যে এই ভিডিওটা করে শুধু তাদের জন্য এই জায়গাটা দেখাচ্ছি আমি। দেখেন আপনারা যে প্লেনটা কিভাবে এইমাত্র ল্যান্ড করেছে। আমি ওইটুকু ভিডিও করতে পারিনি, বাট সাইডে যাচ্ছে যেমনি গাড়ি ঘোড়া সাইড করে এই সেই। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি বিশাল বড়, বিশাল বড় একটা এরিয়া নিয়ে এয়ারপোর্টটা। আপনারা সাইড দেখতে পাচ্ছেন যে একদম আটকানো, কিন্তু বাইরে থেকে কোনো মানুষজন যেতে পারে না, বা কাউকে যদি আনার জন্য যায়, দেখার জন্য সে চেষ্টা করে, বাট ওইরকমভাবে দেখতেও পারে না। দেখেন কতটা সুন্দর ভিতরের জায়গাটা, একদম সাইড দিয়ে আটকানো।